এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো, ঢাকায় ভারত বিরোধী সুর প্রতিষ্ঠা করতে ফের কর্মসূচি ঘোষণা জামাতের। নির্বাচন আবহে লং মার্চের ডাক দিল জামাত। ভারতের বিরোধিতা করে বাংলাদেশে জামাতের মিছিল। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, যেটা জানা যাচ্ছে যে গতকাল ইউনুসের ইউনুস এবং পিনাকি ভট্টাচার্য এই দুজনেরই কিন্তু বাড়ি বাড়ি পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয় বাংলাদেশে। তারপর আজ গতকালই কিন্তু বিএনপির পাঁচ নেতাকে গুলিবিদ্ধ হন, তার মধ্যে একজন নমিনেশন পাওয়া ইলেকশনে প্রার্থী, তিনিও কিন্তু গুলিবিদ্ধ হন। গতকাল রাত থেকেই কিন্তু উত্তপ্ত পরিস্থিতি চলছে তোমার হচ্ছে ঢাকায়। আর আজকে এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে ভয়েস অফ লয়ার্স বাংলাদেশের ভয়েস অফ লয়ার্স, এটি একটি জামাতের আইনজীবী সংগঠন। তারা মূলত ভয়েস অফ লয়ার্স এর ব্যানারে বাংলাদেশে তোমার হচ্ছে ভারতীয় আগ্রাসনের আগ্রাসনের অভিযোগ তুলে তারা একটি লং মার্চের ডাক দিয়েছে। এবং এই লং মার্চের ডাক দিয়েছে যে জামাতের জামাতের অন্যতম আইনজীবী barrister A S M Shahriar Kabir, যিনি এই সংগঠনের সদস্য সচিব এবং লং মার্চ বাস্তবায়ন কমিটি। অন্যদিকে অ্যাডভোকেট আশরাফ উল জামান, উনি হচ্ছে প্রধান সমন্বয়ক ভয়েস অফ লয়ার্স বাংলাদেশের। এরা দুজনে মূলত এই লং মার্চের ডাক দিয়েছে এবং দুদিন ব্যাপী সারা দেশ জুড়ে লং মার্চ হবে। সাতই নভেম্বর সকাল আটটা আটটা আটটায় সংক্ষিপ্ত সমাবেশ সংক্ষিপ্ত সমাবেশ জাতীয় প্রেস ক্লাবে জয়দেবপুর চৌরাস্তায়। এরপর পথসভা সকাল সাড়ে দশটা মিনিটে টাঙ্গাইল এঙ্গেলা মোড়ে পথসভা দুপুর বারোটা তিরিশ মিনিটে এবং জুম্মার নামাজের পর ওই একই জায়গায় আবার তোমার হচ্ছে সমাবেশ করবে জামাত। সিরাজ সিরাজগঞ্জের কাড্ডার মোড়ে পথসভা দুপুর দুটোয় পরের দিন। নাটোর শহর মাদ্রাসার মোড়ে পথসভা বিকেল চারটায়। তারপরের দিন রাজশাহী সার্কিট হাউসে প্রেস ব্রিফিং সন্ধ্যা সাতটায়, সার্কিট হাউসে রাত্রি যাপন। এবং তোমার হচ্ছে আট তারিখ এবং সাত তারিখ সোনা মসজিদের উদ্দেশ্যে রাজশাহী থেকে যাত্রা। চাপাই নবাবগঞ্জ কোর্ট চত্বরে পথসভা সকাল সাড়ে নটায়। সোনা মসজিদ সীমান্তে আইনজীবীদের আহ্বান অবস্থান বেলা এগারোটায় এবং বিকেল পাঁচটা পর্যন্ত এই অবস্থান চলবে। অর্থাৎ দুদিন ব্যাপী ভারত বিরোধী সুর যাতে বাংলাদেশে আবার জিগির দেয় এবং নির্বাচন আবহে যাতে ভারত বিরোধী সুর জারি থাকে, সেই জন্য কিন্তু জামাতের আইনজীবী সংস্থা রাস্তায় নামলো। রাজনৈতিক মহলের একাংশের মতে যে দলটার বাংলাদেশে মাত্র তিন শতাংশ ভোট ছিল, আজকে মোল্লা ইমামদের নিয়ে খুব বড় জোর হলে পাঁচ থেকে ছ শতাংশ তারা ভোটে পৌঁছেছে। সেই জায়গাতে ভারত বিরোধী সুর যদি নিজেদের জায়গায় না আনতে পারে, যে জায়গায় গতকাল এনসিপি পরিষ্কার করে দিয়েছে তারা তোমার হচ্ছে জামাতের সঙ্গে কোনো রকম জোটে যাবে না, বিএনপি জামাতের সঙ্গে কোন রকম জোটে যেতে এখনো পর্যন্ত ইচ্ছুক নয়, সেই জায়গাতে জামাত যদি একা লড়াই করে পনেরো থেকে ষোলোটি আসনের বেশি পাওয়া সম্ভব নয়। এই যে বাস্তবতা, সেই বাস্তবতা বুঝেই তারা এবার ভারত বিরোধী সুরকে আবার এক করে আবার একটা বাংলাদেশকে নতুন করে অশান্তর চক্রান্ত করার এই চেষ্টা চালাচ্ছে বলে মনে করছেন বাংলাদেশের রাজনৈতিক রাজনৈতিক মহলের একাংশ।
হুম, ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন ভারতের বিরোধিতা করে বাংলাদেশে জামাতের এই মিছিল, ভারতের বিরোধী সুর প্রতিষ্ঠা করতে কর্মসূচি ঘোষণা জামাতের এবং নির্বাচন আবহে লং মার্চের ডাক দিয়েছে জামাত। জানা যাচ্ছে যে দুদিন ব্যাপী এই লং মার্চ হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।